ও বাবা, কত মটরশুঁটি তো বাতি হয়ে গেছে, এখন টোকানোর দরকার তো, টোকাবা না?
কালকেই তো তুলবে, মুনিশ ঠিক করা আছে, কালকে তুলে নেবো।
তা কত ছুটি বাতি দেখেন, মটরশুঁটি গুনা কি সুন্দর বাতি হয়ে গেছে। একটা গাছে না হলে আড়াইশো করে মটরশুঁটি হবে। একেবারে মালার মতন ধরে রয়েছে মালার ছুটি গুলা, মানে এখানে গাইতে থুইছে মালা মটরশুঁটি।
হ্যাঁ, সব কটা একবারে বাতি হয়ে গেছে, একবারে ইসের মতন।
হ্যাঁ,
এরকম বাতি হয়ে থাকলে তুলতেও মজা লাগে, দেখতেও সুন্দর লাগে।
বাতি বাতি দেখে টোকাবা।
বাতি বাতি না টোকালে বীজ মোটা হয়েছে নাকি? বাতি বাতি দেখতে
এই এইটা আবার আর এক জাত, ওইটা আবার একরকম জাত আর এইটা আলাদা জাত। হ্যাঁ, এটা সরু সরু হয়েছে।
এইরকমই জাত, আগেরগুলো শেষ হয়ে গেছে আর এগুলো
চল বাবা, আবার আর লাগবে না, হয়ে গেছে তোলা।
চলেন।
আশা করি আমরা বাড়ি যাই। এই মটরশুঁটি দিয়ে আজ আমি আপনাকে কচুরি বানিয়ে দেখাবো, এই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। একটা ছুটির মধ্যে কতগুলো বীজ হয়েছে। মটরশুঁটিগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে এবার আমি জল দিয়ে দেবো। এবার মটরশুঁটিগুলো কড়াইতে আমি দিয়ে দেবো।
ময়দার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এবার তেল দিয়ে দেবো। এবার ভালো করে ময়ম দিয়ে নেবো।
যত ভালো করে ময়ম দেওয়া হবে তত লুচি ভালো ফুলবে, ভালো খাস্তা হবে ভালো। চিনি ভিজে রাখছিলাম জল দিয়ে, এবার চিনিটা দিয়ে দেবো। এবার জল দিয়ে মাখায় নেবো।
সুটিটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামাই দেবো। আদা, কাঁচা লঙ্কা, জিরে আমি একসঙ্গে বেটে নিব।
আটাটা মাখানো হয়ে গেছে, এবার আমি সামান্য ঢাকা দিয়ে রেখে দেবো।
এবার আমি ছুটিটা বেটে নিব। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এবার আমি ছুটি বাটাটা দিয়ে দিব। আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটাটা দিয়ে দিব। এবার এর মধ্যে সামান্য লবণ দিব, এর মধ্যে সামান্য একটু চিনি দিব। একদম গাইতে গাইতে একার জলটা শুকিয়ে দিতে হবে। এটা রয়ে গেছে, জলটা এবার শুকিয়ে গেছে, একদম কি সুন্দর আঠা আঠা হয়ে গেছে। এবারে আমি নামাই দেবো।
দেখো কি সুন্দর আঠা আঠা হয়েছে না, হেভি হ্যাঁ হেভি সুন্দর হয়েছে এটা।
জলটা ভালো টানলেই ভালো হয়।
খড় পুরটা খড় না হেভি সুন্দর হয়েছে।
এবার লেচি বানিয়ে লেচির ভিতরে পুরগুলো ভরে নেবো। হালকা করে চাপ দিয়ে বেলতে হবে, নয়তো বেশি ঠাসা দিয়ে বেললে পরে এগুলো পুরটা বেরিয়ে যাবে। কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে না বেলাগুলো।
তেল গরম হয়ে গেছে, এবার আমি কচুরি গুলো ভাজিয়ে নিব। এবার হয়ে গেছে, এবারে উঠে দিব। এত কি সুন্দর ফুলছে।
দেখেন রংটা কি সুন্দর সবুজ সবুজ হয়েছে, ভিতরের পুরটা কি সুন্দর সবুজ দেখা যাইতেছে।
ভালো হয়েছে, সত্যি ভালো, হুম, ভালো লাগে।
খাইতে ভালোই লাগে না রমণী? এই যে আলুর দম হইতো তাহলে মনে হয় আরো ভালো লাগতো খাইতে।
তাহলে আরো ভালো হতো হয়, কিন্তু আপনি করেন নাই কেন?
কিন্তু এখন
সময় নাই বাবা, অন্য অন্যদিন করবো।
করতে হয়তো আপনার আলুর দমটা
সবকিছু জোগাড় করার সময় এলো না, এখন সময় শর্ট হয়ে গেছে।
সত্যি করে আলুর দমটা করতে হতো।
বেশ, তোমাকে আর একদিন আলুর দম করে খাওয়া দেখাবো আমি।
বেশ, খুব ভালো হয়েছে।
আমি যেরকম ভাবে কচুরিটা বানাইলাম আপনারাও এরকম করে বানাইয়া খাবেন।